পার পিস হাঁসে 4 কেজি হলে এমনি 3 4 1200 টাকা। একটা হাঁস মাসে কয় টাকা, এই 40 দিনে কয় টাকা খাইছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আপনাদেরকে আমি যে হাঁসগুলো দেখাচ্ছি এগুলো বেলজিয়াম হাঁস। বেলজিয়াম হাঁস বাংলাদেশে বর্তমানে এগুলোর খামার শুরু হয়েছে। এই হাঁসগুলো দিয়ে কিন্তু মোটামুটি অনেক অংশ লাভ করা সম্ভব। আজকে আমরা আপনাদেরকে এই হাঁসের খামারির কাছ থেকে পুরো বিস্তারিত বিষয়টা জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে খামারটা শুরু করেছেন তাতে আপনার মতে কি বোঝা যাচ্ছে যে আপনি বছরে কি রকম আয় করতেছেন বা মাসিক একটা আয় আপনি একটু বলেন যে এটাতে কি লাভ করা সম্ভব?
মোটামুটি ভালোই লাভ আসে।
একটু সামনে যান। যদি কেউ খামারটা শুরু করতে চায় তাহলে এগুলা ওরা পাবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলেও পাবে।
তাহলে এটা দিয়ে এগুলা সর্বোচ্চ কতটুকু করে হয় ওজন?
40 দিনে, 45 দিনে 3 কেজি, 3.5 কেজি
40 দিনে 45 দিনে 3 কেজি 3.5 কেজি, মানে ব্রয়লারের মতোই সিস্টেম।
ব্রয়লারের মতো
হ্যাঁ দেখেন 3 কেজি 3.5 কেজি করে হয়েছে। দেখেন মোটামুটি ভালোই একটা বর্তমানে লাভজনক একটা জাত এটা, মানে দেশি হাঁসের মতো না।
আসে না, খালি খাই না,
দেশি হাঁসে তো ওই যে শুধু খাই খাই, কিন্তু এর কোনো যা খাবে এর 40 দিনের মধ্যে হবেই।
আসে হবে।
প্রতি মাসে একটা মাসিক একটা আপনি আয়ের কথা বলেন।
মানে প্রতি মাসে, মাসে তো হয় না, 40-45 দিনে
হ্যাঁ 40-45 দিনে একটা শেড তুললে তাতে কত টাকা আসতে পারে?
সকালে তুললে 15-16 হাজার
মানে 100 আসে 15-16 হাজার হতে পারে।
হতে পারে।
যারা ছোট করে খামার শুরু করতে চাচ্ছেন তারা এই যে এই ভাইয়ের মতো 100 কমপক্ষে 100টা তুলে আপনারা শুরু করেন, তারপর আস্তে আস্তে বড় করবেন।
বড় করলে
হ্যাঁ আস্তে আস্তে বড় বানাতে পারবেন, আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা সেইভাবে খামার শুরু করবেন। দেখেন হাঁসগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, এদের মাংস প্রায় দেশি হাঁসের মতোই, দেশি হাঁসের মতো হবে না কিন্তু তাও প্রায়, যেহেতু হাঁস সেম হাঁসের মতোই হবে, দেশি হাঁসের মতোই মাংস হবে। দেখেন হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। এজন্য আপনারা বসে না থেকে যে কোনো একটা কাজ বা কর্ম করেন, তাহলে দেখবেন যে সফলতা আপনাদের এমনিতেই এসে যাবে। এই দেখেন ইনি বর্তমানে এই প্রায় 2 বছর থেকে এই খামারটা শুরু করেছে, 2 বছরের বেশি, 3 বছর।
2 বছরের বেশি
হ্যাঁ 3 বছর থেকে শুরু করেছে উনি। 3 বছরে 3টে শেড তুলেছেন না?
না বেশি,
কয়টা তুলেছেন?
7টা শেড তুলেছে 3 বছরে। 7টা শেডে উনি একটা শেডেও লস করেনি। উনি যদি দেশি হাঁস দিয়ে শুরু করতেন, অবশ্য আপনি মনে হয় প্রথমে দেশি হাঁস দিয়ে শুরু করেছিলেন না?
প্রথমে দেশি।
দেশিতে আপনি তো লস খেয়েছেন।
হ্যাঁ,
দেশি যেভাবে খায় ওইভাবে কিন্তু মাংস হয় না।
মাংস হয়।
মাংস না হওয়ার কারণেই কিন্তু সেই খামারে লস হয়। এই দেখেন, এগুলোতে কিন্তু কোনো লস নেই। এগুলো হলো বেলজিয়াম হাঁস। আপনারা যারা এই খামারটা শুরু করতে যাচ্ছেন তারা আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। আমরা স্ক্রিনে তার নাম্বারটা দিয়ে দেব, আপনারা তার সাথে যোগাযোগ করে সেই কখন আপনারা নিতে পারবেন তার কাছ থেকে পুরো বিস্তারিত জানতে পারবেন। তবে আজ এ পর্যন্তই। আপনারা যারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান বা তথ্য পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।